না না, শুকনো না, পরিষ্কার।
live join করুন প্রত্যেকে। দেখতে পাচ্ছেন মায়ের এই মূর্তিটি কিন্তু অক্লান্ত পরিশ্রমে রেডি হয়ে গেছে। ওই একটি কিন্তু কমপ্লিট লুক আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন দাদা এদিকে আরো একটি ঠাকুর রেডি করছে, যেটিতে কিন্তু শাড়ি পরানোর কাজ এই মুহূর্তে চলছে। আপনাদের সামনে কিন্তু আমি লাইভ দেখানোর চেষ্টা করছি কিভাবে কাজগুলি হয় ও কিভাবে দাদা করে কাজগুলি। দেখুন এই মুহূর্তে শাড়ি পরানোর কাজগুলি চলছে। ওইদিকে দেখতে পাচ্ছেন এই মূর্তিটি রেডি। ও এইদিকে আরো মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন যেগুলি এখনো কমপ্লিট হয়ে পারেনি, এখনো পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়ে পারেনি।
ঠাকুরটা কে নেবে? ফণিদা?
প্রত্যেকটি মূর্তি কিন্তু কাজ হবে।
ওই ফণিদা নেবে? ফণিদা নেবে ঠাকুর?